আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি এই মুহূর্তে আপনাদের জন্য bank job সার্কুলারটি। আপনি যদি ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ এখানে অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে নিয়োগ প্রোভাইড করছে। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এই যে ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো তাদের মেন সাইট অর্থাৎ bd jobs থেকে এই সার্কুলারটি প্রোভাইড করেছে। bd jobs থেকে আরও ডিটেলস ইনফরমেশন, কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন আর অভিজ্ঞতা লাগছে না। পদের নাম থাকছে ব্রাঞ্চ সেলস অফিসার বিএসও পদে। এই জবের সমস্ত ডিটেলস দেখতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এই জবে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি retail banking division branch sales officer পদে পঞ্চাশ জন নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ দোসরা জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে ওয়ান ব্যাংক পিএলসি প্রতিষ্ঠানের নাম ব্রাঞ্চ সেলস অফিসার বিএসও, তাছাড়া বিভাগ রয়েছে রিটেল ব্যাংকিং ডিভিশন, পঞ্চাশ জন নিয়োগ নিচ্ছেন। এখানে শিক্ষাগত যোগ্যতা যা থাকছে তাদের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। এখানে অন্যান্য যোগ্যতার মধ্যে হচ্ছে home loan, auto loan, personal loan এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে দক্ষতা, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে কল রিপোর্ট প্রস্তুত করতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। এখানে চাকরির ধরন থাকছে চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। বয়সীমা উল্লেখ নেই। এই জবের কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে, তবে স্যালারি দিচ্ছে আকর্ষণীয় বেতন প্যাকেজ। তবে বেতন ছাড়াও স্যালারির পাশাপাশি যা প্রোভাইড করছে তারা পারফরম্যান্স উপর ভিত্তি করে আকর্ষণীয় প্রণোদনা, কমিশন, ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। দেখিয়ে দিচ্ছে আবেদনের লিঙ্কটি এবং কীভাবে আবেদন করবেন সমস্ত প্রসিডিউর। তাছাড়া আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদনের লিঙ্ক, সেখানে যদি কেউ খুঁজে না পান আমাকে পার্সোনালি নক করবেন, আমি সেখানে আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো চলুন এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এই জব থেকে দেখিয়ে দিচ্ছি bd jobs থেকে আরও ডিটেলস ইনফরমেশন। এটি হচ্ছে one bank, one bank P L C branch sales office B S O retails banking ডিভিশনের জব সার্কুলারটি। এই জবের সমস্ত ডিটেলস জানিয়েছি। আমি এখান থেকে আপনাদেরকে জবের জব রেসপন্সিবিলিটি জানিয়ে দিচ্ছি। আপনি যদি কোনো জব করার জন্য আগ্রহী থাকেন আর সেই জবের জব রেসপন্সিবিলিটি যদি আপনি জেনে থাকেন আগে থেকে, তাহলে আপনার কনফিডেন্ট লেভেলটা বেড়ে যাবে এবং আপনি জব করার জন্য আগ্রহী হবেন। তো চলুন এই জবের রেসপন্সিবিলিটি কী রয়েছে জানিয়ে দিচ্ছি। আমি আপনাদের জন্য বাংলায় কনভার্ট করে নেই, কারণ আপনাদেরকে সহজ ও সাবলীল ভাষায় সমস্ত কিছু এক্সপ্লেন করতে পারবো।
এখানে পঞ্চাশ জন নিয়োগ নিচ্ছেন। বাংলাদেশের যে কোনো স্থানে চাকরির অবস্থান এবং কমপক্ষে এক বছর অভিজ্ঞতা হতে হবে। তাছাড়া এখানে তারা ফ্রেশারদেরও আবেদন করতে উৎসাহ করা হয়েছে। অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে বলা হয়েছে ভালো আন্তঃব্যক্তিক এবং যোগাযোগ দক্ষতা থাকতে হবে, উদ্যমী, আত্মবিশ্বাসী, সৃজনশীল, সম্পদশালী এবং স্ব স্ট্যাটাসের লোক হলে ভালো। তাছাড়া শিক্ষাগত মধ্যে বলা হয়েছে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি আবেদন করতে পারছেন। ক্ষতিপূরণ অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী আকর্ষণীয় বেতন প্যাকেজ এবং কমিশন পাচ্ছেন। পারফরমেন্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় প্রণোদনা, কমিশন অন্যান্য ব্যাংকের নীতি অনুযায়ী গ্রহণযোগ্য সুবিধা পাচ্ছেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মসংস্থান অবস্থান চুক্তিভিত্তিক, কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। কাজের হাইলাইটের মধ্যে যা থাকছে থাকছে খুচরা ব্যাংকিং পণ্যগুলি প্রধানত খুচরা সম্পদ পণ্য বিক্রি এবং ব্যবস্থাপনা দ্বারা প্রদত্ত শাখার জন্য মাসিক লক্ষ্য অর্জনের জন্য দায়ী। তাছাড়া ব্যাংকের ইনফরমেশনের মধ্যে যা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি এই জবের জব রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ব প্রসঙ্গ। এখানে home loan, auto loan, personal loan এবং অন্যান্য প্রাসঙ্গিক খুচরা পণ্যের মতো খুচরা সম্পদ পণ্য বিক্রি করার ক্ষমতা থাকতে হবে। তাছাড়া পৃথক মাসিক খুচরা ব্যবসার লক্ষ্য অর্জন করতে হবে। শাখার খুচরা সম্পদ লক্ষ্য অর্জনের জন্য সংশ্লিষ্ট শাখাকে সহায়তা করতে হবে। ক্লায়েন্টদের দ্বারা আবেদনপত্র সঠিকভাবে পূরণ করা নিশ্চিত করতে হবে। ক্লায়েন্ট কল নিশ্চিত করা, পরিদর্শন বিবরণ করা এবং সম্ভাব্য গ্রাহকদের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য এবং নথি সংগ্রহ করতে হবে। সঠিক পণ্য এবং পরিষেবা প্রদানের মাধ্যমে নতুন ক্লায়েন্টদের সাথে টেকসই সম্পর্ক তৈরি করতে হবে তৈরি করতে হবে এবং সেটা বজায় রাখতে হবে। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে কল রেকর্ড প্রস্তুত করতে হবে। সেবা প্রদানের সময় গ্রাহকদের সেবা শ্রেষ্ঠত্ব নিশ্চিত করতে হবে। অর্থাৎ ব্যাংকের জবগুলোতে এটাই প্রধান প্রায়োরিটি দিতে হয় যে আপনার গ্রাহক সেবা যেন খুব সুন্দর নিশ্চিত হয়, গ্রাহক যেন আপনাদের প্রতি স্যাটিসফাই থাকে, সেভাবেই কাজ করতে হয়। তো এই জবের সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বাংলায় কনভার্ট করেছি যাতে সুন্দরভাবে বোঝাতে পারি। আশা করি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। আপনি যদি এই মুহূর্তে এই জব ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। সেই সাথে বলবো, নিয়মিত সার্কুলার পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন, যাতে করে নতুন সার্কুলার আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তাহলে আপনি আগে অ্যাপ্লাই করতে পারছেন, কারণ যে আগে অ্যাপ্লাই করে তার প্রায়োরিটি বেশি থাকে। তো আজ এ পর্যন্তই। আশা করি সার্কুলারটি দেখে ভালো লেগেছে। অবশ্যই আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।